দেখ Suchona, তোকে কিন্তু বারবার এক কথা বলতেছি, তুই কিন্তু একটা কথা শুনতেছিস না।
আচ্ছা, আমি কি তোমার কথা মতো চলবো?
তুই এখনো ছোট, তুই এত কিছু কিন্তু এখনো বোঝার বয়স তোর হয় নাই।
শোনো, রিলেশনটা না আমি করি, তুমি না, তাই ও কেমন সেটা আমি খুব ভালো করে জানি।
তোকে আমি বারবার বোঝাতে চেষ্টা করতেছি, দেখ আসলে কিন্তু এই ছেলেটা ভালো না, তুই একটু বোঝার চেষ্টা কর।
আমাকে না বোঝায় কোনো লাভ নেই, আমি যথেষ্ট বড় হয়েছি আর আমি আমার নিজে ভালো মন্দ বুঝি।
না, তুই এখনো তোর ভালো মন্দ বোঝার বয়স এখনো তোর হয় নাই।
আচ্ছা, যখন তুমি বুঝতেছো যে তুমি বারবার বলছো আমি তোমার কথা শুনতেছি না, তাহলে আমাকে বোঝানোর কেন চেষ্টা করতেছো?
দেখ তোর এখনো বোঝার বয়স হয় নাই, কিন্তু তোকে আমি বারবার নিষেধ করতেছি ওই ছেলে ভালো না, তুই অত কিছু জানিস না।
আচ্ছা, একটা জিনিস তো বুঝতেছি না, ও ভালো কি খারাপ সেটা তো আমার চেয়ে তুমি বেশি ভালো জানো না। আর তাছাড়া যখন আমি তোমার কথা শুনতেছি না, তাহলে কেন বারবার তুমি আমাকে বোঝানোর চেষ্টা করতেছো? হ্যাঁ
দেখ তুই আমার ননদ, তোর ভালো মন্দ দেখার কিন্তু দায়িত্ব আমার।
শোনো, তুমি ভাবে আছো, ভাবির জায়গাতে থাকো, আর জীবনটা আমার, আমার জীবন আমি কার সঙ্গে কাটাবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমাকে ভাবতে দাও।
দেখ তোকে আমি আবারও বোঝাচ্ছি, আরে আমি তোকে কোলেপিটি করে মানুষ করছি, তোর ভালো মন্দ দেখার দায়িত্ব তো আমার। আর দেখ তোর ভাইয়ের কত স্বপ্ন, তোকে কত আনন্দ করে বিয়ে শাদী দিবে, অনেক সুন্দর একটা পরিবার দেবে, আর তোকে আমি এত মতো বোঝানোর চেষ্টা করতেছি ওই ছেলে বাজে, ওই ছেলে ফালতু, তুই একটু বোঝার চেষ্টা কর।
ভাবি দেখো, অনেকক্ষণ ধরে না তুমি ওর সম্বন্ধে বাজে বাজে কথা বলতেছো, আমি তখন থেকে সহ্য করতেছি। তার মানে এই না যে তুমি যা খুশি তাই বলে যাবে আর আমাকে সেটা মেনে নিতে হবে। আচ্ছা, একটা জিনিস তো বুঝতে পারতেছি না, ওকে নিয়ে কেন তোমার এত মাথা ব্যথা? আর হ্যাঁ, নেক্সট টাইম না ওর সম্বন্ধে তুমি একদম কোনো বাজে কথা বলবো না। আর ওই যে স্বপ্নের কথা বললে না, তুমি আমাকে মানুষ করছো, তার মানে এই না যে তুমি আমার মাথাটা কিনে নিচ্ছ। শোনো, তোমার যখন বাচ্চা কাচ্চা হবে, তোমার বাচ্চা কাচ্চাকে তোমার মনের স্বপ্নটা পূরণ করো, আমাকে নিয়ে নয়।
এটা কি তো শেষ কথা?
হ্যাঁ, এটাই আমার শেষ কথা। আর তুমি কেন, ভাইয়া যদি আমাকে বারবার নিষেধ করে না, তবু আমি ওর সঙ্গে সম্পর্ক রাখবো, বাস। যত সব থাকো তুমি এখানে বসে, তোমার পেঁচা শোনার মুড নেই।
আরে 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 কই যাচ্ছিস তুই? না, ওই ছেলেটা ওর মাথাটা একদম চিবাইয়া খাইছে, বিষয়টা ওর ভাইয়াকে জানানোই লাগবে, তাছাড়া হলো না। যাই ওর ভাইয়াকে বিষয়টা জানাই আসি।
খবর টবর কি রে? মালটা সব পৌঁছাইছিস? এই শোন, লেনদেন করিস নে, সব তো আমি না থাকলে তো লেনদেন শুরু হয়। আমি বিকেলে আসতেছি, ঠিক আছে? এই সুচনা, এদিকে তো। আচ্ছা ঠিক আছে, রাখ।
জি ভাইয়া, কি হয়েছে, ডাকছিলা?
কই যাচ্ছিস?
হ্যাঁ, এই তো একটু সামনে।
আচ্ছা শোন, তোর চলাফেরার গতিবিধি আমার ভালো মনে হচ্ছে না, ঠিক আছে?
দেখো ভাইয়া, আমি জানি না তুমি কার থেকে কি শুনছো যে বলতেছো আমার চলাফেরার গতি ভালো না।
দেখ, মুখে মুখে তর্ক করিস না, কার থেকে কি শুনি নাই, তোর ভাবি আমাকে সব বলেছে।
ও আচ্ছা, ভাবি তোমাকে কি না কি বলছে সেটা তুমি বিশ্বাস করছো? তার মানে তুমি আমার বিশ্বাস করো না?
এই বিশ্বাস অবিশ্বাসে যা আসে না, আমি তোকে যা বলছি সাবধানে চলাফেরা করবি, ঠিক আছে? আর এই বাড়ির থেকে হুটহাট করে না বলে বের হবি না।
আচ্ছা একটা জিনিস বুঝতে পারি না তো, আমি কি বাড়িতে বন্দি যে আমি কোথাও যাইতে পারবো না?
আচ্ছা তুই যে বড় হয়েছিস সেটা কি তোর মাথার ভিতরে আছে? আমি যার তার থেকে কি শুনে কি বলছি না, তোর ভাবি আমার কাছে মিথ্যা বলছে?
শোনো ভাইয়া, আমি বুঝতে পারছি নিশ্চয় ভাবি ওই ছেলের নামে তোমাকে উল্টো পাল্টা বুঝ দিছে, তাই না? কিন্তু ভাইয়া বিশ্বাস করো, ওই ছেলেটা মোটেও খারাপ না, ও খুব ভালো ছেলে। ভাবি না ওকে কেন যে ভুল বুঝছে সেটা ভাবেই জানে।
দেখ, তোর ভাবিও তোর শত্রু না, আমিও কিন্তু তোর শত্রু না। আসলে আমরা দুইজনই চাই কি একটা ভালো ছেলে দেখে বিয়ে শাদী দেওয়ার জন্য। এই কোথাকার কোন বকাটি ছেলের সঙ্গে চলাফেরা করবি, এইগুলো কিন্তু আমারও ভালো লাগে না, তোর ভাবিরও ভালো লাগে না, ঠিক আছে?
ও তার মানে তুমি ভাবির সুরের সাথে সুর মিলাচ্ছ, তাই তো?
আচ্ছা তুই এটা কি ধরনের কথা বলছিস? সুর মেলাচ্ছি মানে?
তাই তো, ভাবি যে কথাগুলো বলছিল তুমি তো তুমি সেই কথাগুলোই বলতেছো। আর কে বলছো বখাটে? ও খুব ভালো ছেলে।
মুখে মুখে তর্ক করিস না, যা বাড়ির মধ্যে যা, যা আমি বলছি বাড়ির মধ্যে যা।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
খুব কথা বলা শিখে গেছে।
এই এই তোর এদিক কোনো কাজ কাম হবে না, ঠিক আছে? আমি এদিক ভাটায় আইছি, তোরা ওইদিক ওই কাজটা করতে পারিসনি, ঠিক আছে? আমাকে ফোন পারতেছে না, মালগুলো পৌঁছাবি না, তোরা যা হয়েছিল আমি আমি কিচ্ছু বুঝি না, আর ভাল লাগে না এসবগুলা, ঠিক আছে? তাড়াতাড়ি কর। আরে বাবা তাড়াতাড়ি করে বলতেছি এটাই, ঠিক আছে? তুমি কি এখানে?
আচ্ছা তুমি কথা শেষ করো।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এগুলো পাঠায় দে।
তোমাকে আমি কতবার ফোন দিছি দেখো তো, একটা বার আমার ফোন রিসিভ করছো?
আরে বাবা তোমাকে ফ্রি হলে ফোন দিতাম, মানে ওইদিক মালগুলো পাঠাতে বলছে ওইগুলো পাঠাই না, এদিক ভাটায় দেখো ইটগুলো সাজাবে, লিভার এদিকে কাজ করে না, মাথাটা নষ্ট হয়ে রয়েছে, ঠিক আছে?
আচ্ছা যাই হোক, যে জন্য আমি আসছি, সূচনাকে তো আমি আর কন্ট্রোল করতে পারতেছি না। দেখো আমি অনেক বোঝানোর চেষ্টা করছি কিন্তু বুঝতেছে না। ওই যে পূর্ব পাড়ার যে অনিক আছে না, যে সারাক্ষণ কেমন নিশা মিশা খায়, ঘুরে ঘুরে বেড়ায়, ওই ছেলেকে তো তুমি চেনো। ওই ছেলের সাথে সূচনার সম্পর্ক। আর দেখো তোমাকে একটা কথা বলি, সূচনাকে তো আর আমি ননদ বিলে মানি না। দেখো যখন আমি আসছিলাম তখন ওকে সাত বছর বয়সে পাইছি, কোলে পিঠে করে মানুষ করছি আমি।
আচ্ছা ঠিক আছে, তুমি তাকে সন্তানের মতন মানো, এটুকু আমি মানলাম, এটুকু বিশ্বাস করলাম, কিন্তু আমার বোন ওরকম একটা নেশাখোর সন্তানের সঙ্গে মিশবে আমার বিশ্বাসই হয় না, ঠিক আছে?
দেখো এই জন্য আমি তোমার কাছে আসছি, তুমি বিশ্বাস না হলে দেখো এখন সাইজে গুইজে বাইর হইলে ওই ছেলের সঙ্গে দেখা করার জন্য। তোমার যদি বিশ্বাস না হয় তুমি যাই হাতে নাতে ধরতে পারবে, তুমি যাও। আমি অনেক চেষ্টা করছি ওকে আটকানোর, কিন্তু আমি আটকাতে পারিনি। তুমি যাও, যেটা তোমার ভালো হয় সেটা করো যায়।
সিরিয়াস বলছো তুমি?
হ্যাঁ আমি সিরিয়াস বলতেছি।
আচ্ছা ঠিক আছে চলো।
আচ্ছা ঠিক আছে আসো।
আচ্ছা সূচনা, আচ্ছা এইভাবে চুপি চুপি আর কতদিন আমরা প্রেম করব?
হুম বলো, তাহলে কি করব?
বোঝো না? না
শোনো, প্রেম না চুপি চুপি করতে হয়, প্রেম কি আর ওপেনে করা যায়?
না তা ঠিক আছে, আমি বলতে চাচ্ছি কি, মানে আমাদের মধ্যে তো ওগুলো কখনো হয় নাই। আমি চাচ্ছি তো, আমার তো মনে চায় যে তোমাকে একটু প্রাণ খুলে আদর করব, মন ভরে আদর করবো।
মানে কি বলতে চাচ্ছ তুমি বুঝতে পারতেছি না তো।
বোঝো না? না
না আসলে বুঝতে পারছি না।
ক্লিয়ার করে বলতে হবে।
হুম বলো।
আচ্ছা শোনো, আমি চাচ্ছি কি মানে আমরা দুজন রুম ডেট করব।
কি বলতেছো তুমি এইগুলো? হ্যাঁ, রুম ডেট?
আচ্ছা আমার কথাটা বোঝার চেষ্টা করো, আমি তো তোমাকে বিয়ে করবোই তাই না? তাহলে প্রবলেম কোথায় আগে হলে এগুলো?
শোনো, সবই ঠিক আছে, এমনিতে তুমি জানো তোমার সম্বন্ধে ভাবি অনেক আজে বাজে কথাবার্তা বলে, সারাক্ষণ ভাইয়াকে উল্টো পাল্টা বুঝ দিচ্ছে, আর তুমি কিনা এসব কথা বলতেছো আমারে?
তুমি কি আমাকে ভালোবাসো না?
এটা কেমন কথা, আমি তোমাকে ভালোবাসি না মানে?
তাহলে তোমার প্রবলেম কোথায় আমি বুঝি না।
দেখো আমি তোমাকে ভালোবাসি, তার মানে এই নয় যে বিয়ের আগে আমি ডেট করতে যাব, রুম ডেট করতে পারবো না, বাস।
করতে পারবে না?
না।
আমার রাগটা বাড়ায় না।
মানেটা কি?
আমি বলতেছি আমার রাগটা তুমি বাড়ায় না সূচনা।
দেখো আমি তোমাকে রাগাইতে চাই না, আমি তোমাকে বোঝানোর চেষ্টা করতেছি বিয়ের আগে এগুলো করে ঠিক না, আর তাছাড়া তুমি তো আমাকে ভালোবাসো।
ঠিক বে ঠিক, আজকে আমি প্রমাণ, চলো আজকে রুম ডেট তোমাকে করতে হবে।
দেখো হাতটা ছাড়ো, হাতটা ছাড়তে বলছি আমি, আমি বলছি যাবো না, ছাড়ো তো তুমি।
আমি বলছি চলো।
দেখো একদম এরকম পাগলামি করবো না, আর এটা আশেপাশের লোকজন দেখলে কি বলবে? হ্যাঁ
কে কি ভাবলো তাতে আমার কিচ্ছু যায় আসে না, তুমি আমার সঙ্গে যাবা নাকি সেটা বলো।
যাবো না, যাবো না, যাবো না, বাস।
তাহলে কি জোর করে নিয়ে যেতে হবে?
এই তুমি আমার জোর করে কেন নিয়ে যাবা? আমি বুঝতে পারছি না তুমি আমার ভালোবাসো না, আর তুমি যদি আমার ভালোই বাসবা তাহলে কেন আমার জোর করে রুমে নিয়ে যাওয়ার কথা বলবে? হ্যাঁ তার মানে কি?
আরে বাবা আমি তো তোমার বিয়ে করবোই তাই না? তাহলে আগে এগুলো হলে কি এমন প্রবলেম আমি বুঝি না।
শোনো আমিও তো বুঝতে পারছি না তোমার তারা কিসে, তুমি তো বিয়ে করবে, ঠিক আছে এক কাজ করো, তুমি আজকে আমার বাড়িতে প্রস্তাব পাঠাও।
প্রস্তাব পরে দেখবো, আসো চলো বলছি।
আরে অনেক প্লিজ হাতটা ছাড়ো, একদম এরকম করো না, ছাড়ো
আরে আসো চলো।
এই থামো, কি আমি তোমাকে বলছিলাম না?
বলছি।
দেখো আজকে নিজের চোখেই দেখো কি অবস্থা।
না না তেমন কিছু না ভাবি।
এই থামো বলছি। আরে তোকে আমি অনেক বোঝানোর চেষ্টা করছি, তুই তো বোঝার চেষ্টাই করিস নাই। আসলে কি জানিস, এই ছেলেটা কতটা চরিত্রহীন আমি সবকিছুই জানি। তোর মতো এরকম হাজারো মেয়ের জীবন নষ্ট করছে, আমি সবকিছুই জানি। আর জানার পরে তোকে বারবার বলছি যে এই ছেলেটা ভালো না। দেখো আজকে তুমি নিজের চোখে দেখলে।
এই সূচনা, চল বাসে চল।
আসলে ভাইয়া ভাবি ঠিক বলেছিল, আমি বলছিলাম, আমি ওকে অন্ধের মতো বিশ্বাস করছিলাম, ভাবি এতবার বোঝানোর চেষ্টা করছি যে এই ছেলেটা মোটেও ভালো না, কিন্তু আমি ভাবির কথা কখনো বিশ্বাস করি না। সবসময় ভাবিকে বলছি ও খুব ভালো ছেলে, ওর মতো একটা ছেলেকে বিশ্বাস করে আমি অনেক ভুল করছি, প্লিজ ভাবি তুমি মাফ করে দিও, ভাইয়া তুমিও মাফ করে দিও।
আচ্ছা ঠিক আছে, চল বাসে চল।
আচ্ছা চলো বাসায় আস।
চলো।
Suchona,
কি
সরি, আমার ভুল হয়ে গেছে।
ভুল তো তোর হয়নি, ভুলটা আমার হয়েছে যে তোর মতো একটা খারাপ ছেলেকে আমি বিশ্বাস করে আমার জীবনটা আমি বরবাদ করে ফেলছি। আমার ভাইয়া ভাবিকে অনেক কথা শুনেছি শুধুমাত্র তোর জন্য। আজকের পর থেকে না আমি তোর এই চেহারাটা আর কখনো দেখতে চাই না। শয়তান কোথাকার। চলো ভাবি।
ও শিট, এত কাছে পাওয়ার পরেও পাখিটা হাতছাড়া হয়ে গেল। আর তুই আমাকে মারছিস না, এর প্রতিশোধ কিভাবে নিতে হয় সেটা আমি খুব ভালো করে জানি। ভালো করছিস আমাকে মারছিস না, রাগটা আমার আরো দ্বিগুণ বেড়ে গেছে।